নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজ কমপ্লিট করে নিয়েছি।
কয়া ঝিঙে বাড়ে নি, পেকে গেছে।
আর এদিকে যা যা আমার ফসল চাষ হচ্ছে সেই ফসলগুলো হাজব্যান্ড পারছে।
ছাঁচি কুমড়োটা পারবে তো?
ছাঁচি কুমড়ো পড়লে তাহলে পারবো, এখন থাকবে এরকম তো।
না পেরে নাও, ছড়িয়ে আছে
মই নিয়ে এলে ভালো।
দেখো আগে, না চেয়ার নিয়ে উঠবে।
হলে চলে আসতে যে ছাঁচি কুমড়ো শাক
ব্লেড দেবো?
ব্লেড হাতে আছে।
ও ও ব্লেড আর লাগলো না।
ওই
কি কাঁটা কাঁটা গো গায়ে। আর একটা পাশে হয়ে আছে ছোট্টটা।
ওইদিকে একটা ওইখানে আছে,
হুম, দেখেছি, রাস্তা থেকে দেখা যাচ্ছে।
আর একটা এইখানে আজকে উদ্ধার করলাম। ওইখানে পাকা পাতার মধ্যে ছিল।
ও
অনেকে এটাকে ছাঁচি কুমড়োও বলে, আবার কেউ কেউ চাল কুমড়োও বলে। তো এই যে ছাঁচি কুমড়োটা পেরে নিয়েছি। আর তোমাদের আগেই বলেছি এই ছাঁচি কুমড়ো গাছটা আমার পেয়ারা গাছের মধ্যে হয়েছে। আর এই গাছটা আমি এনেছিলাম যে আমাদের বারোয়ারিতলায় বলি হয়, সেখান থেকে এই বীজ এনেছিলাম। আর আগের ব্লগে তোমরা দেখেছো ছাঁচি কুমড়ো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটা শেয়ার করেছিলাম। তো এটা নিয়ে মোট দুটো ছাঁচি কুমড়ো গাছে হলো, এখনও হয়ে আছে, কিন্তু সেগুলো এখন একদম কচি। চলো এবার আমরা নাজনে ডাঁটা পারবো। এখন কিন্তু নাজনে ডাঁটার সিজন নয়, তাও কিন্তু চারটে পাঁচটা ডাঁটা হয়েছে। তো সেই চারটে পাঁচটা ডাঁটাই পেরে নেব। এই যে একদম পাতার আড়ালে ছিল, আর আমরা খেয়ালই করিনি যে এখানে ডাঁটা হয়েছে। হঠাৎ করেই হাজব্যান্ডের চোখে পড়লো যে এখানে কয়েকটা ডাঁটা হয়েছে। ভাগ্যিস আগে দেখলাম,
পেকে যায়নি যে,
পেকে যায়।
আরও দুদিন পরে দেখলে কিন্তু এই ডাঁটাগুলো পেকে যেত আর খাওয়া যেত না।
হ্যাঁ সে পাকা গেলে যা খাওয়া যাবে না সেরকম।
এখন কিন্তু বেশ খাওয়ার মতনই হয়েছে। আর এই সজনে গাছের মধ্যেই আমার ঝিঙে গাছ উঠেছে, সেখানে ঝিঙে হয়েছে। এই যে একটা ঝিঙেও পাড়া হলো।
হুম, এগুলো যেন ফুটবে না একদম ছোটার পাতাগুলো দেখো হলুদ হয়ে আছে,
তাও তার জন্য গো ওই নাইনের গাছের পাতা পড়লে এরম হয়।
আওতার জন্য গাছটা হচ্ছে না, ওই জন্য বলেছি গাছটা কেটে দেবে।
এটা একটা রয়েছে, এটাতেই গাঁদা ফুল হচ্ছে।
একটা গাছে ফুল হলেই হবে,
ওটা শীত পড়লে আর বন্ধ হয়ে যায়, কমাস হবে।
হ্যাঁ গাঁদা ফুল হবে।
হুম, ওরা রবিবারে হাঁড়ি ধুয়েছি। খোঁড়া মানুষ।
ভালোই লাগছে, তুমি নেবে কি? বাবা ঘুষি মেরে দিচ্ছে নাকি গো? তো প্রতিদিনই সকালবেলা একটু রোদ বেরোবে, তারপরেই মেঘ।
তো মুদির দোকান থেকে আনতে দিয়েছিলাম এই যে পাউরুটি আনতে দিয়েছিলাম, আর আছে ডিম, মানে সন্ধ্যের টাইমে একটু ডিম টোস্ট করব, তাই ডিম আর পাউরুটি আনতে দিয়েছিলাম। আর এর মধ্যে আছে গুঁড়ো লঙ্কা আর আছে গোটা শুকনো লঙ্কা। তো এগুলো বাড়ন্ত ছিল, তাই এগুলো আনতে দিলাম। সন্ধ্যের টাইম হলেই মনে হয় যেন কিছু একটা মুখরোচক খাই, তো আজকে আমি করব ডিম টোস্ট। আর এই বর্ষাকালে বেশ বিকেল টাইমটায় বৃষ্টি পড়বে বাইরে, আর কিছু একটা মুখরোচক বেশ খাবো আর এই বৃষ্টিটাকে উপভোগ করব, সেটা বেশ আমার ভালো লাগে। যাই হোক, এখন কিন্তু সন্ধেবেলা। তো এদিকে দেখো ডিমগুলো ফেটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে দিয়েছি গুঁড়ো লঙ্কা, একটু গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে পাউরুটিগুলোকে আমি দু পিস করে কেটে নিয়েছি। নিয়ে এবার ডিমের গোলার মধ্যে বুড়িয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু দেখো ছাঁকা তেলে কিন্তু ভাজছি না, খুব কম পরিমাণ তেল দিয়ে কিন্তু ডিম টোস্টগুলোকে ভাজা করছি। আর সন্ধ্যের টাইমে গরম গরম চা আর ডিম টোস্ট জমে যাবে একদম পুরো সন্ধ্যেটা। তো এই যে ডিম টোস্ট রেডি। তো এবার আমি এটা খাবো, আর তোমরা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।